দুটো ষাঁড়কে যদি এক জায়গায় ছেড়ে দেন কি করে বলুন তো? ও বলে, ও বলে, কিন্তু দুজন এক নয়, দুজনেই শিং ডাকাডাকি করবে।
বিজেপির পোস্টারে হিন্দু হিন্দু ভাই ভাই, পাল্টা তৃণমূলের IT সেলের কটাক্ষ, ভাই ভাই যদি হয় তবে গ্যাসে কেন ছাড় নাই, আরও বহু পোস্টার। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমি শুধু একটা কথা বলবো, সারা ভারতবর্ষ তথা সারা বাংলায় আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, আর সাম্প্রদায়িক বিজেপির বাংলায় জায়গা নেই। হিন্দু মুসলিম ভাই ভাই, সাম্প্রদায়িক মুসলিম সাম্প্রদায়িক বিজেপির বাংলায় জায়গা নেই। কারণ যারা হিন্দু মুসলমানকে মানে, যারা এখানে সমস্ত ধর্মকে সমান নজরে দেখে, তারা কখনো এদের পাতা ফাঁদে পা দেবে না। সবাই জানে আমরা একত্রিত হয়ে আমরা একসঙ্গে বড় হয়েছি। আমি গতকালকে ইফতারে গিয়েছিলাম ইয়েতে পাকসার কাছে, সেখানে আমি গেছি, সেখানে এনজয় করেছি। তারাও আমাদের দুর্গাপুজোর সময় আমার বাড়ি আসে, কালী পুজোর সময় আসে, ইনভাইট করি, আমরাও যাই। তা আমরা যে একত্রিতভাবে আছি, আমাদের যে সুন্দর মেলবন্ধন, আমরা হিন্দু মুসলমানকে আলাদা ভাবি না। তারা মসজিদে যায়, আমরা মন্দিরে যাই, এটাই তো পার্থক্য। তারাও ভগবানকে ডাকে, আমরাও ভগবানকে ডাকি, আমরা সমান ভাবি। এখানে পার্টিকুলার শুধু হিন্দু হিন্দু ভাই ভাই কেন? কেন হিন্দু মুসলিম ভাই ভাই নয়? তাহলে সেই কবিতা কোথায় গেল? মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলাম যিনি লিখে গেছেন, সেটা কি হলো? তাহলে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, সেই কথাটা তাহলে কি হলো? এখানে আজকে সাম্প্রদায়িকভাবে তারা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, সাম্প্রদায়িকভাবে মানুষকে বিভেদ করার চেষ্টা করছে। এই যে ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি বাংলাকে ভাগ করে গেছেন, আর এই যারা তাদের লেজুরগুলো এখনও পড়ে রয়েছে, এই লেজুরগুলো বাংলার মানুষকে ভাগ করতে চাইছে।
যেভাবে বিজেপি হিন্দুত্ব নিয়ে সরব হচ্ছে, তাতে কি হিন্দু ভোটেই পালাবদল হতে পারে 26-এ?
কাঁচকলা হবে। হিন্দুরা মুসলমানরা কেউ বিজেপিকে মানে না, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে। কারণ যেমন ইমামরা ভাতা পায়, পুরোহিতরাও ভাতা পায়। যেমন হিন্দু মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পায়, মুসলিম মেয়েরাও লক্ষ্মীর ভাণ্ডার পায়। যেমন স্বাস্থ্যসাথী হিন্দুর মেয়েদের ঘরে আছে, মুসলিম ঘরেও আছে, সকলের জন্য আছে, খ্রিস্টান বুদ্ধির জন্য সকলের জন্য আছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মুখ্যমন্ত্রী যেটা সারা পৃথিবীতে নেই, সকল জাতিকে একত্রিত করে রেখেছেন। এমন একটা আমাদের সংসার, এই সারা বাংলার সংসার, এই সংসারের মধ্যে আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান বুদ্ধিস্ট জৈন সবাই আছি, আমরা একসাথে মিলেমিশে এক থালায় ভাত খাই। আমরা ইফতারে যখন আমরা হিন্দুরা যাই, তেমন কালী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো মুসলিমরা আমাদের এখানে আসে। আজকে যা কিছু হয় হিন্দু মুসলমান আমরা একসাথে করি, কোনো আলাদা মুসলমান বলে আমরা ভাবি না, আমরা ভাবি না ওরা আমরা বলে, আমরা এক, আমরা একত্রিত হয়ে কাজ করি। মানুষ, আমরা সবাই মানুষ, ধর্ম যে যার, উৎসব সবার। আমাদের ধর্মতেও তারা আসে, আমরাও তাদের ধর্মে যাই। অতএব যে এখানে ভাগাভাগি করার চেষ্টা করছে, এই জন্য তাদের দিকে হাজার একটা আঙুল তুলে উঠবে, হাজার একটা প্রশ্ন উঠবে যে তোমরা 2018 সালে 2019 সালে 18টা এমপি পেয়েছো, বাংলার জন্য কি করেছো প্রশ্ন উঠবে, কোনো কিছু করেনি। 2021 সালে তোমরা এতগুলো এমএলএ পেয়েছো, কি করেছো, কোনো কিছু করেনি, প্রশ্ন উঠবে। 2024 সালে তারা আবার 12টা এমপি পেয়েছে, কি করেছে বাজেটে বাংলাকে বঞ্চিত করেছে, আঙুল উঠবে, তা কিছু করেনি। আবাসের টাকা তারা দেয়নি, তারা 100 দিনের কাজের টাকা দেয়নি, বাংলাকে সব দিক থেকে বঞ্চিত করছে। হাজার একটা আঙুল তাদের দিকে যখন উঠবে তখন তারা এই প্রশ্ন করছে যে তারা একটা স্লোগান তুলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই দিয়ে ঠিকই বলেছে ওই IT cell থেকে তৃণমূল কংগ্রেসের, যে তেলের দাম কি কমবে তাহলে বলো, আমি গিয়ে বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, আমাকে পেট্রোলের দাম কমাবে, সর্ষের তেলের দাম কমাবে, চালের দাম কমাবে, ডালের দাম কমাবে, কেন্দ্রের যে টাকা বঞ্চিত, আমরা যে বাংলার মানুষ 100 দিনে কাজ করে টাকা পাইনি, সেই টাকা কি দেবে? দেবে না। অতএব এই হিন্দু হিন্দু ভাই ভাই করে পেটে লাথি মেরে হিন্দু হিন্দু ভাই ভাই হয় না। আগে খাবার চাই, আগে আমার শিক্ষা চাই, আমার বস্ত্র চাই, পরে আমি জাতি। এই স্বামী বিবেকানন্দ এই হিন্দু বলেনি, এই হিন্দুর কথা বলেনি যে সকলে বাস করবে। স্বামী বিবেকানন্দ বলেছিল সবার আগে শিক্ষিত হও। এই যারা হিন্দু হিন্দু করছে, এই বিজেপিগুলো সবার আগে শিক্ষিত হওয়ার প্রয়োজন আছে।
বিজেপি কি কোনোভাবে বাঙালিদের ঘাড়ে হিন্দুত্ব চাপিয়ে দিচ্ছে?
না, আমি মনে করি বাঙালিদের ঘাড়ে শুধু নয়, বাংলার ঘাড়ে অবাঙালির একটা কনসেপ্ট চাপিয়ে দিচ্ছে। অবাঙালি, এই যে রামনবমী করবে বলে Suvendu Adhikari 1 কোটি ডাক দিচ্ছে, 1 কোটি লোক রাস্তায় নামবে। এই যে রামনবমী, এই রাম কি বাঙালির পুজো? না, বাঙালির পুজো নয়, বাঙালির কালচার নয়, এটা অবাঙালির কালচার। বাইরে থেকে নিয়ে এসে এরা টাকা খেয়ে বাংলার ঘাড়ে অবাঙালির কালচারগুলোকে চাপিয়ে দিচ্ছে। আমরা দেখেছি Suvendu Adhikari সহ একাধিক এমএলএ মাথার মধ্যে যে পাগড়িটা বেঁধেছিল সেটা এখানকার নয়, সে রাজপুতদের পাগড়ি। রাজপুত যারা, যারা আর্য, যারা বহিরাগত, তাদের পাগড়ি। এই রাজপুতদের পাগড়ি পরে তারা সেখানে ইয়েতে গিয়ে এমএলএ ইয়েতে গিয়ে বিধানসভায় গিয়ে সেখানে আন্দোলন করছে। অর্থাৎ এরা টাকা খেয়ে, গুজরাটিদের থেকে টাকা খেয়ে, এখানে বিহারিদের থেকে টাকা খেয়ে তারা বাংলায় অবাঙালিদের কালচারকে জোর করে চাপিয়ে দিয়ে অবাঙালি কালচারকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। শুধু রাম পুজোই নয়, রাম পুজো আমাদের বাংলার পুজো নয়। কেন তুমি দুর্গা পুজো করতে তোমার কি অসুবিধা? কালী পুজো করতে কি অসুবিধা? শিব পুজো করতে কি অসুবিধা? কেন শিব নয়? শিব সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। রাম একটা কনসেপ্ট, শিব এখানে জন্মগ্রহণ করেছে, কৃষ্ণ এখানে জন্মগ্রহণ করেছে। কেন কৃষ্ণ নয়, কেন শিব নয়, কেন কালী নয়, কেন দুর্গা নয়? কারণ তারা বাঙালি ঠাকুরকে মানে না, তারা রামকে মানবে। কারণ রামটা কোথাকার? উত্তরপ্রদেশের রাম, বিহারের রাম, তারা বিহারি উত্তরপ্রদেশদের মানে। তাই বাঙালির কালচারকে তারা ঢাকা দেওয়ার চেষ্টা করছে।
অন্যদিকে দ্বন্দ্ব ভুলে 26-এর ভোটে কি এক কাট্টা বিজেপি? যে Suvendu Adhikari ও Dilip Ghosh এর দূরত্বের জল্পনা রাজ্য বিজেপিতে দীর্ঘদিনের, সেই দুজনকেই মঙ্গলবার বিধানসভায় এভাবে দেখে রাজ্য রাজনীতির অলিন্দে নতুন করে জল্পনা।
আজকে তো আমি আবার নতুন জল্পনা দেখলাম, বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে বিজেপির রাজ্য নেতৃত্বদের বিরুদ্ধে পোস্টার লিখেছে যে মোবাইল টাকা গাড়ির বিনিময়ে পদ নয়, মোবাইল, টাকা, গাড়ির বিনিময়ে বিজেপির পদ নয়, মানছি না, মানব না। কে বলছে? বিজেপি। কাদের বিরুদ্ধে? রাজ্য বিজেপির এগেনস্টে। একটা করাপ্টেড দল, যারা কোনোদিন ক্ষমতায় আসবে না, তারাও ওই 2-4 টাকা, 5 টাকা, 10 টাকা নিয়ে শুধু মাতব্বরি করবে বলে পদ বিক্রি করে তারা কেউ মোবাইলের বিনিময়ে পদ দিচ্ছে, কেউ টাকার বিনিময়ে, কেউ আবার বড় পদ রাজ্য লেভেলের কোনো প্রেসিডেন্ট হতে গেলে গাড়ি দিচ্ছে। এক একটা মাল এক এক রকম মাল তুলছে, টাকা খাচ্ছে। তাদের একাধিক জায়গায়, শুধু আজকের পোস্টার বলে এর আগেও আমরা দেখেছি নর্থ বেঙ্গলে, সেখানে তাদের সেন্ট্রাল কমিটি রাজ্য কমিটির বিরুদ্ধে তারা অভিযোগ ডাকছে, বলছে আমরা জানি না। কোথাও যারা সুভাষ সরকার বাঁকুড়ার, তার বিরুদ্ধে আমরা দেখেছিলাম 24-এ ইলেকশনে বিজেপির লোকই বলছে সুভাষ সরকার করাপ্টেড লোক, তার বিরুদ্ধে তাকে কোনো ভোট নয়। অর্থাৎ বিজেপি নেতাদের বিরুদ্ধে, বিজেপির নেতাদের বিরুদ্ধে বিজেপির কর্মী সমর্থকরাই যথেষ্ট তাদের সর্বনাশ ডাকার জন্য। এটা trinomul congress, সিপিএম বা বিজেপি ছাড়া অন্য কোনো দলকে করতে লাগে না।
Dilip Ghosh এবং Suvendu Adhikari কে মঙ্গলবার বিধানসভায় একইভাবে দেখা হলে প্রশ্ন উঠছে, বিজেপির রাজ্য সভাপতি পদে কি Dilip Ghosh ফিরতে পারেন?
দুটো ষাঁড়কে যদি এক জায়গায় ছেড়ে দেন কি করে বলুন তো? কিন্তু দুজন এক নয়, দুজনেই শিং ডাকাডাকি করবে। তো এরা দুজন দুটো ষাঁড় এক গোলে ছেড়ে দিয়েছে, মারপিট হবে, ওই শিং ডাকাডাকি করেছে, ওখানে যুদ্ধ করেনি, পরে করবে। তো এটা ভালো কথা নয়, এটা খারাপ করছে দলের হয়ে। বিজেপি সর্বনাশ করার জন্য Suvendu Adhikari যথেষ্ট।
এবার পুলিশকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধিতে চললে খেসারত দিতে হবে পুলিশকে।
এখন সে এটা বলার কিছু নেই, এগুলো এখন অনেক রকম কথা যত সামনে আসবে তত উঠবে, এগুলো বলার সব বিষয়ে বলার ইয়ে নয়। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায়কে মাপতে গেলে এখন 650 বার জন্মগ্রহণ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লেভেলের কোনো নেতা ভারতবর্ষে কেউ নেই, নেতা নেত্রী কেউ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা ভাবে 2 বছর পরে বিজেপি তাই ভাবে, 2 বছর পরে। মমতা বন্দ্যোপাধ্যায় ওই লক্ষ্মীর ভাণ্ডার করেছে পরে, বহু বছর পরে লাডলা বেহনা, তারপরে সুভদ্রা যোজনা। সুভদ্রা যোজনা তো শুনে আমার হাসিতে পেট ফেটে গেছে। যখন ওখানে ইয়েতে উড়িষ্যায় সরকার আসার আগে বলছে আমরা সুভদ্রা যোজনা দেবো, 3000 টাকা করে দেবো। আমি উড়িষ্যার লোকের সাথে ওখানে আমি গিয়েছিলাম কিছুদিন আগে, কথা বলছি, বলছে দাদা নাম্বার 1 চিটিংবাজ। আমি জিজ্ঞেস করলাম একটা গাড়ির ড্রাইভারকে, বলছে নাম্বার 1 চিটিংবাজ, ব্যাটারা এত এসে ঢপ দিয়ে গেল, কারোর পাত্তা নেই, কোনো যোজনা সুভদ্রা জগন্নাথ বলরাম কোনো যোজনা নেই। উল্টে আমার 40 টাকা কিলো আলু আর 60 টাকা কিলো পেঁয়াজ কিনতে হচ্ছে, যেটা আপনাদের কলকাতায় কত? আমি বললাম ভাই আমি তো বাজার যাই, দাম জিজ্ঞেস করি না। আমি আবার একজনকে ফোন করে জিজ্ঞেস করলাম যে এই আলু কত করে, বললো 15 টাকা। আমি সঙ্গে সঙ্গে স্পিকারে বললাম বাংলায় আলু 15 টাকা। ও শুনে মাথায় হাত দিয়েছে, বলছে সর্বনাশ, এবার আমি দেখছি উড়িষ্যা ছেড়ে গিয়ে বাংলায় বাস করতে হবে। তো এই হলো অবস্থা সেখানকার মানুষ, উড়িষ্যার মানুষ পস্তাচ্ছে ভোট দিয়ে, বাংলার মানুষ এই রামনবমীতে যদি বেরোয় তারপরে একই হাল হবে।